সকাল সকাল এসে পড়েছি উত্তরপ্রদেশের এই বারাণসীতে। আর বারাণসীর এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এখানে কিন্তু শবদাহ হয়। অনেকেই বলে থাকেন এখানে যদি শবদাহ করা হয় সরাসরি স্বর্গে যেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এখানে ওই শবদাহ চলছে, এখানে এখানে দাহ করা চলছে। ঠিক পাশে রয়েছে নদী, রয়েছে গঙ্গা নদী, পবিত্র সেই গঙ্গা নদীতে গিয়ে তার অস্থি বিসর্জন হচ্ছে এবং এই শবদাহ হচ্ছে। প্রচন্ড ধোঁয়া এখানে, আমি একটু দেখাই আপনাদের। শবদাহ হচ্ছে সামনেই, এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট বলা হয়। চারিদিকে কিন্তু শবদাহ দেখুন, পুরো ধোঁয়া। আর এই নদী সামনেই হচ্ছে নদী, আর ঠিক সামনেই মণিকর্ণিকা ঘাট। দেখুন পুরো এলাকাটা কেমন দেখাচ্ছে সকাল সকাল। আর ওদিকে বোট সাফারিও চলছে, অনেকে বোট সাফারি করছেন এখন সকালবেলায়। তো চলুন আপনাদের একটু আরো অন্য জায়গার দিকে নিয়ে যাই। বেশ কিছু মন্দিরও দেখতে পাচ্ছি এখানে, আর কাঠ রয়েছে এখানে শবদাহের জন্য।